প্রবল ঘূর্ণিঝড় সিডর, আইলা ও আমপানের পর আরও একবার ভয়াবহ ঘূর্ণিঝড়ের তাণ্ডব দেখল উপকূলীয় জেলা বাগেরহাটের মানুষ। প্রতিবার ঘূর্ণিঝড় এসে লণ্ডভণ্ড করে দেয় উপকূলবাসীর ঘরবাড়ি, জলোচ্ছ্বাসে ভাসিয়ে নেয় মাছের ঘের ও ফসলের ক্ষেত। রক্ষা পায় না বিশ্ব ঐতিহ্য সুন্দরবন। এবারও তার ব্যতিক্রম হয়নি। ঘূর্ণিঝড় রিমাল উপকূল অতিক্রম করার পর যতই সময় গড়াচ্ছে ততই স্পষ্ট হচ্ছে ধ্বংসলীলার ক্ষতচিহ্ন।
চুরে সব তছনছ হয়ে গেছে। আর তারপরে বাড়ি ঘরে সম্পূর্ণ প্রতিটা ঘরে ঘরে পানি উঠে গেছে।
খাটের উপরে পানি,
আমার একটা ঘর ভেঙে গেছে ভাই, একটু দেখবেন, আপনারা একটু দেখে নেবেন।
ওই একই বেরি আমাদের বললাম না যে আপনি
আমি গরিব মানুষ, একটু কামাই টামাই করে খাই ভাই, একটু দেখে আসবেন আর কি, আর কিছু বলার নাই আমাদের।
আপনি একটু একটু চলেন না, খালি দেখতে হইবে যে বর্তমানে এই বরবুনিয়া ইউনিয়নের মধ্যে বর্তমানে এখানে উন্নয়নের কোনো ছোঁয়া পড়ে নাই। কারণ যেহেতু আমরা ঘরে থাকি, সেই ঘরে আপনার যে দেখেন যে ছাগল খাটের উপরে উঠেছি, খাটের উপরে পানি উঠে গেছে, কোনো চুলা নাই, যে আপনার পাকের ঘর নাই, সব কিছু এইভাবে হলে নেই, ভাঙে যায় এই জোয়ারে সব কিছুই নষ্ট হয়ে গেছে।
প্রথম গেছে ঘর, ঘরের ভিতরে আটু সমান পানি, তারপর পাকের ঘর চলে গেছে, বাথরুম চলে গেছে, পায়খানা প্রস্রাব করার কোনো কায়দা নেই। এই পানি টানতে টানতে কম হলে দুই তিন দিন সময় লাগবে। খাওয়া দাওয়া এই দুই দিন না খাই রয়েছি, পরশু দিন ভাত খাইছি, আর কালকে সমস্ত দিন না খাওয়ায় সকালবেলা ওই বাড়ি থেকে একটু পাক করে নিয়ে আসছে গ্যাসে, আর পানি খাবার পানির তো কোনো ব্যবস্থা নেই।
জোয়ার জলোচ্ছ্বাসের পানিতে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে লোকালয়। এর ফলে জেলার অন্তত পঁয়ত্রিশ হাজার মৎস্য ঘেরের মাছ ভেসে গেছে। এছাড়াও ঘেরের পাড়েরও ব্যাপক ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত এসব ঘেরে সাদা মাছ, কাঁকড়া, চিংড়ি ও চিংড়ি মাছের পোনার চাষ করতেন চাষিরা। এসব মাছ ও পোনা ভেসে যাওয়ায় চাষিদের অন্তত সত্তর কোটি টাকার ক্ষতি হয়েছে। রিমালের আঘাতে অন্তত দশ হাজার বাড়িঘর বিধ্বস্ত হয়েছে। এছাড়াও আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে আরও অন্তত পঁয়ত্রিশ হাজার ঘরবাড়ি। পানি উন্নয়ন বোর্ড বলছে, রিমালের প্রভাবে উঁচু জোয়ার ও জলোচ্ছ্বাসে বাগেরহাটের তিন উপজেলার অন্তত পাঁচটি এলাকায় বেড়িবাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় সতেরোশো মিটার বাঁধ। এছাড়াও ঝড়ে সুন্দরবনের পূর্ব বন বিভাগে ব্যাপক ক্ষয়ক্ষতির তথ্য জানিয়েছে বন বিভাগ। ঘূর্ণিঝড়ের পরদিন সকাল থেকে বনের অভ্যন্তরে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে কাজ শুরু করেন বনকর্মীরা। একদিনে বনের বিভিন্ন স্থান থেকে প্রায় উনচল্লিশটি মৃত হরিণ, একটি বন্য শূকর এবং অর্ধ শতাধিক আহত হরিহরিণ উদ্ধার করেছে তারা। এছাড়াও বন বিভাগের বিভিন্ন অফিস, নৌযান ও গাছগাছালির ক্ষয়ক্ষতির তথ্য জানিয়েছে সুন্দরবন বিভাগের খুলনার বন সংরক্ষক মিহির কুমার দো। সুন্দরবনের আশিটি মিঠা পানির উৎস পুকুরে আট থেকে দশ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে লোনা পানিতে তলিয়ে যাওয়ায় বনকর্মীদের পাশাপাশি প্রাণীরাও সুপেয় পানির সংকটে পড়েছে। বাগেরহাট প্রতিনিধি তানজিম আহমেদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।